মেরাজ রজনীতে সেদিনা জিব্রাইল সিদ্ধাতুল মন্তাহা পর্যন্ত গেলেন ওইখান থেকে দুইটা ঝর্ণা বা নদী নেমে গেল বিষ্ণুনাই বলেন জিব্রাইল এই নদী দুইটা কোট নদী সেদিনা জিব্রাইল বললেন এই দুইটা নদী সিদ্ধাতুল মন্তাহা থেকে পৃথিবীর দিকে নেমে গিয়েছে আর একটা হচ্ছে ইরাকের ফোরাক নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী এরপরে সাইদুল জিব্রাইল বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই জায়গার নাম হলো সিদ্রাতুল মুন্তাহা এখানে একটা বড়ই গাছ আছে এটা হলো আমার লাস্ট ডেস্টিনেশন বর্ডার এরিয়া এই বর্ডার এরিয়ার উপরে যাওয়ার ক্ষমতা আমার নাই এক ইঞ্চি উপরে গেলে আমার পাখাগুলোরে জ্বালিয়ে সরকার করে দিবে কে সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত নবীর কাছে আমি ওহী নিয়ে দুনিয়ার বকে নাজিল হয়েছি গো নবী এই সিদ্ধাতুল মন কান লাগিয়ে আল্লাহর কথা শুনেছি আজ পর্যন্ত আমিও আল্লাহরে দেখি নাই নাবিগো আমি তো আল্লাহরে দেখি নাই এটা আমার লাস্ট এরিয়া আমারে যে দেখেন আপনি কোরআন নাজিল করে উপরের দিকে উড়াল দিতে আমি উড়াল দিয়ে এখানে এসে বসে থাকি সোহানলা পড় এর উপরে আমি যেতে পারবো না পাখাগুলো চলে যাবে যাওয়ার পারমিশন নাই তবে আপনারে পারমিশন দিছে কে আমি এইখানে দাঁড়িয়ে রইলাম আপনার মিটিং আল্লাহর সাথে শেষ করে আপনি নেমে আসেন গনবি নবিযান আপনার এর জন্য আপনাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আপনার অপেক্ষায় আল্লাহ অপেক্ষমান শুভান তার মানে ফেরেশতা যেখানে শেষ বিশ্বনবীর খেলা এখানে শুরু ঠিক কি না জিব্রাইল ওইখানে থেমে গিয়ে আর যেতে পারে না জিব্রাইল যেখানে শেষ বিশ্বনবীর যাওয়া শুরু তার মানে মানুষ যদি শ্রেষ্ঠ হয় সে ফেরস তাকে ছাড়িয়ে যাওয়া আর মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে সে হার মানায় ঠিক কিনা আপনি কখনো শুনছেন একটা সিংহ আর একটা সিংহকে একটা বাঘ আর একটা হরিণকে মারে না একটা হাতি আর একটা হাতি হত্যা করে না কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে না আপনি কখনো শুনবেন না যে একটা বাঘ আর একটা বাঘ হত্যা করে দশ টুকরা করছে শুনছেন একটা হাতি আর একটা হাতিকে মেরে তিরিশ টুকরা করছে শুনছেন কিন্তু মানুষ আর একটা মানুষকে শুধু নৃশংসভাবে হত্যাই করে না হত্যা শেষে তাকে দশ টুকরা করে ১৫ টুকরা করে তিরিশ টুকরা করে বস্তাবন্দি করে চিল্লা এখন ঠিক কিনা পাওয়া যায় না লাশ গুম করে ফেলছে ক্রস ফায়ার করে ফেলছে মেরে ফেলছে হাত পা চোকের চোখের অসি বস্তার ভিতরে ভরে খেতের মধ্যে ফেলে দিচ্ছে তিন দিন চার দিন পর এরকম লাশটা ফুলে পাওয়া যায় না পত্রিকায় বিভৎস লাশ দেখে আমরা অবাক হই এমনটা করে না মানুষ মানুষকে মেরে টুকরা টুকরা করে একটা ছাগল বনের সব ছাগল গুলো মেরে ফেলতে চায় না একটা হাতি ওই জঙ্গল থেকে সব হাতিগুলোকে শেষ করে দিতে চায় না কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের পর জনপদ ছাড় করে দেয় গুলি মেরে এলাকার পর এলাকা ঝাজরা করে দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা সিটিতে দুইটা বোমা মেরেছে হিরোশিমা নাগাসাকি হিরোশিমাতে মেরেছে লিটল বয় নাগাসাকি শহরে ফেলেছে ফ্যাটম্যান যে পাইলটগুলো বোমা মারতেছে নিচে ওই পাইলটগুলো মানুষ না মানুষ আর যাদেরকে মারার জন্য মারতেছে তারাও কি মানুষ মানুষ এতটায় নিকৃষ্ট হতে পারে সে তার জনপদের সবাইকে সারখার করে দেয় তার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলতে কোন তাবুত করে না চিল্লায় কোন ঠিক কি না এজন্য আল্লাহকে বললেন লাহুম কোলো বল্লা ইফতাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইয়াবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউন বিহা উলাইকা কান আমি বালকুম উলাই কাহু মন গফিলুম আল্লা বললেন ওদের চোখ আছে ওরা চোখ দিয়ে দেখে না হৃদয় আছে হৃদয় দিয়ে তার ভাইয়ের জন্য তার মায়া লাগে না কান দিয়ে আকুতি চিৎকার এই কথাগুলো শুনতে পায় না উলাই ক্যা কাল নাম দেখতে ওদের হাত আছে পা আছে চোখ আছে দেখতে মানুষের মতো আসলে এগুলো মানুষ না এগুলো পশু বল্লুম অবল পশুর চোখ খারাপ ঠিক এগুলো শুধু পশুই না এগুলো পশুর চেয়েও খারাপ এই কোরআন যদি আপনি পড়েন আপনার এই পশুত্বের মনোভাবটা দূর হয়ে যাবে আপনি মানুষের মতো মানুষ হতে পারবেন ঠিক কিনা এজন্য আল্লাহ মানুষের নামে একটা সুরা দিলেন সুরার নাম আল ইংসান সুরার নাম সবাই বলেন আর জোরে ইংসান মানে কি আর জোরে কন আমরা সবাই কি মানুষ মানুষ নিয়ে মানুষের মধ্যেও কৌতূহলের শেষ নাই বিজ্ঞানীদের মতে মানুষ হচ্ছে হোমোস্যাপিয়ান গ্রুপের একটা প্রজাতি যার বিবেক আছে বাক শক্তি আছে বুদ্ধি আছে চেতনা আছে উপলব্ধি করার মতো ক্ষমতা আছে চিল্লা এখন ঠিক কিনা মানুষের আসল রূপটা কি মানুষ আসলে কেমন এ নিয়ে মানুষেরই গবেষণার শেষ নাই আপনারা একজন জার্মানি দার্শনিক আছে নাম শুনে থাকবেন শুনছেন না উনি অনেক গবেষণা করে পাইলেন মানুষ হচ্ছে পেট সর্বসজীব মানে মানুষের পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা উনি গবেষণা করে পাইছে মানুষের পেট ঠিক তো সব ঠিক উনার পরে আরেক দার্শনিক আসলো ওনার নাম হচ্ছে ভ্লাদিমি লেনিন উনার বাড়ি হচ্ছে রাশা উনি রাশিয়ান স্কলার ফিলোসোফার উনি এসে বললেন না মানুষের পেট সমস্যা বড় সমস্যা নয় মানুষের আসল সমস্যা হচ্ছে যৌন সমস্যা সেক্স সমস্যা মানুষের সেক্স ঠান্ডা তো সব ঠান্ডা চার্লস ডারউইন ইংল্যান্ডের আরেক দার্শনিক উনি এসে বললেন তারা দুজন যা বলছে সব ভুল মানুষের পেটের সমস্যা আসল সমস্যা না মানুষের সেক্স সমস্যাও আসল সমস্যা না আসলে মানুষ মানুষই না মানুষ হলো বান্দর মানুষ কি বানর থেকে সময়ের বিবর্তনে কালের বিবর্তনে বানরগুলো মানুষ হয়ে গিয়েছে মাথার তার যদি একটু ঢিলা হয় যা হয় তাহলে একদল বলে মানুষের পেটের সমস্যা বড় সমস্যা আরেক বুদ্ধিজীবীরা বলে মানুষের খাদ্যের সমস্যা বড় সমস্যা কেউ বলে যৌন সমস্যা বড় সমস্যা আরেক আবাল বলে মানুষ মানুষ না মানুষ হলো বান্দর আল্লাহ বলে একটাও ঠিক কইতে পারে না ঠিক কি না আল্লাহ বলে মানুষ তাদের পেটের সমস্যা বড় সমস্যা নয় মানুষের যৌন সমস্যা বড় সমস্যা নয় কশিন ও মানুষ বানর নয় মানুষকে আমি আল্লাহ নিজ তত্ত্বাবধানে তৈরি করেছি মানুষ হলো আশরাফুল মখলুক মানুষ কি আশরাফুল মখলুক গোটা সৃষ্টিকুলের মধ্যে সেরা এজন্য নূরের ফেরেস্তাও মানুষকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা এখন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদম কে সেজদা ঠিক না তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জানলে জানালুবু শেষ করা তো যায় না গে তোমার গুণ গা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন পেটের সমস্যা সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষের যৌন সমস্যা বড় সমস্যা কিন্তু আসল সমস্যা না মানুষ বানর নামের প্রজাতির ভেতর দিয়ে মানুষ হয় নাই মানুষকে আমি নিজে তৈরি করেছি মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সুবহানাল্লাহ বুখারির বর্ণনা লমা খলাক আল্লাহু আযাবা ওয় কানাতুহু 60 আল্লাহ যখন সেদনা আদমকে তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন কয় হাত আপনি কয় হাত আমি কয় আমরা কয় কিন্তু আদম ছিল কয় হাত সোমান না আপনারা যখন জান্নাতে প্রবেশ করবেন বোখারের ওই বর্ণনাতে এসেছে মানুষরা যখন জান্নাতে প্রবেশ করবে প্রতিটা মানুষ ষাট হাত লম্বা হয়ে প্রবেশ করবে এই দুনিয়াতে দাড়ি রাখার জন্য বিশ্বনবী আদেশ করেছেন কিন্তু জান্নাতে যারা যাবে এদের দাড়িও থাকবে না মোসও থাকবে না গায়ের মধ্যে বসমও থাকবে না সুবান্লা বাড়ি দিয়ে চিৎকার করে পড়েন আল্লাহ তার মানে মানুষ হলো আশরাফুল মাখলুকাত গোটা বিশ্বের মধ্যে সারাপ আল্লাহ বললেন আদমকে আমি নিজ হাতে তৈরি করেছি ইলাম খালা খাল্লা ওয়া দামকান আতু লু হো সেতুন আদিরান শাহিঠ আত লম্বা করে আদমকে বানিয়েছি আদমকে সব সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে উন্নীত করে আদমকে আমি আশরাফুল মাখলুকাত বানিয়েছি সোয়ানা আমরা আশরাফুল মাখলুকাত বাল্লাহ গানা শুনতে আমরা হচ্ছি খালি ফাতাল্লা ইফ ইল আর ইন নিজা আই লুং ফিল আল্লাহ বলেন আমি দুনিয়াতে আমার আদেশ বাস্তবায়নের জন্য ইজরা ইয়াহ কামিল্লাহি ও তানভির ইয়া মিরিল্লা আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ জমিনের বুকে পালন করার জন্য মানুষকে আমি খলিফা বানিয়েছি কার কথা চুরি করলে হাত কেটে দাও কার আইন নাকি মাননীয় প্রধানমন্ত্রী শেখা সিনার আইন এই দেশের বানানো আইন চুরি করলে হাত কাটো কথাটা কার

অনেক বড় ফ্যামিলির ডিগনিফাইড শিল্পপতির মে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিষ্ণুবি মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিষ্ণুবের কাছে যে সুপারিশ করার ক্ষমতা কারণ নেই বিষ্ণুবের পালক পুত্র উসামা বিন জায়েদ জায়েদ ইবনে হারসা তার ছেলেও সাম পালক পুত্রের ছেলে তাকে বিষ্ণুবি বড় ভালোবাসতো তার উপাধি হলো হুব্বুর রাসূলিল্লাহ বিষ্ণুবের ভালোবাসা সবাই বলল সামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দেন না ওসামা জে বলে নবী হাত কেটে দেন না বিষ্ণু নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিষ্ণুই বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তরবকের ভিতরে দিল কে یہ دیছে ইসপর্দা لو ان فاطمه বিনতে محمد سرقت لقد قطع محمد এই মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি জান্নাতী নারীদের সর্দারানি আমার মেয়ে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব না কারণ 9 টাকা চিল্লায় বলেন টাকা এজন্য বাংলাদেশে চুরি জামারি আসেনা নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আসেনা নাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইচুল মুকরমের স্কোয়ার সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয় দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে কথা কন তবে এই চোর লাউ চোর ডাইল চোর মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে ঠিক কিনা এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কিনা এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে যেরকম ঠিক কিনা ইসলাম বলে চোরের হাত কেটে দাও জেনা ব্যবচার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশে যদি এটা করা যেত খবর হয়ে যেত আর বাংলার জমিনে ঠিক না আল্লাহ বলেন আমি মানুষকে খালিফা বানিয়েছি আমার এই হুকুমা আকামগুলো বাস্তবায়নের জন্য সব সৃষ্টিকুলের মধ্যে থেকে মানুষকে আমি বানিয়েছি আশরাফুল আবার মানুষকে বানিয়েছি আমি আমার খালিফা আবার মানুষের চেহারাটা আমি আল্লাহ সব চাইতে সুন্দর করে তৈরি করেছি সুবহান আল্লাহ লাহ কদেহ ক নাল আমি মানুষের চেহারাটা সব চাইতে চমৎকার অবয়ব দিয়ে তৈরি করেছি রে গোলাম সুবাহান আল্লাহ পৃথিবীতে যত প্রাণী আছে সব সৃষ্টির মধ্যে থাকে আমাদের সৃষ্টিটা সুন্দর না আপনি হিউম্যান অ্যানাজমি নিয়ে যদি গবেষণা করেন কেমনি আল্লাহ আমাদের এখানে হার্ট দিলেন লাঞ্চ দিলেন হ্যাঁ তারপরে দুইশো ছয়টা হাড্ডি দিলেন হাড্ডিগুলো আবার ব্যান্ড করা যায় দেখছেন বাঁকা করা যায় না এটা বাঁকা করা যায় বাঁকা না করলে আপনি খাইতে পারতেন ক্রিকেট যারা খেলো পেস বল করতে পারতা স্পিন বল হ্যাঁ অফিস স্পিন লেগে স্পিন কয় হুজুরও জানে কেন এটি তো থেকে শিখছি বেটা তো এই যে ছেলে পেলার এরকম অফ স্পিন করে লেগ স্পিন করে এগুলো হচ্ছে আল্লাহর দেয়া কারিশ্মা হাত ঘুরানো যায় আল্লাহ যদি এটাকে এরকম ব্যান্ড করার সুযোগ না দিতেন করতে পারতা আবার এইখানেও বাঁকা করার সুযোগ আছে না নাই আছে এইখানেও আছে নাই আবার এইখানেও আছেড়াড়াই কত কাজ বাজার করে যখন বাজারের ব্যাগ যখন নিয়ে আসেন কোথায় ধরে রাখেন আંગুলে ধরে রাখতে হয় কেরাম যখন খেলো কি দিয়ে টকে মারো সুবহানাল্লাহ কয় না বলবাম আহা কত খেলার সিস্টেম আল্লাহ দিলেন আবার ক্রিকেটের মধ্যে দুই আঙ্গুল তুললে কি ওই যে সব মুখস্থ আবার এক আঙ্গুল তুললে কি একদম ঘটনা আউটস কত কাজ আঙ্গুল দিয়ে এই বাঁকা করার বেন্ড করার ক্ষমতা আমাদেরকে দিয়েছে কে এই জন্য আল্লাহ বল্লাল্লাহ কদ খন কনল ইনসানফি আফ আমি মানুষের চেহারাটা সব চাইতে সুন্দর করে তৈরি করেছি মানুষ সুন্দর আমাদের চোখ সুন্দর না মিয়া আমাদের চোখ যদি সুন্দর হতো তাইলে আমরা বুঝতাম মানুষগুলো কত সুন্দর আমরা মনে করি দলা হইলেই সুন্দর কয় দলা দলা এটা সুন্দর টাকা এটা কিন্তু একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারা সৌন্দর্য আছে না নাই না হজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি এত মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুবানুল্লাহ পড়েন এই জন্য প্রতিদিন স্ত্রী রে বলবেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কয় না কইতাম না আগে কয়ে ফেলেছ এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়াই দিবে কে আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজন একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন এই টাকাগুলো গুলো সৎকা দেয়ার সব নাই স্ত্রীকে যে দামি দামি বেনিটি ব্যাগ কিনে দেন এটা তো সব আসে না নাই কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসে নাই ফুল কিনে দিলে সব আসে না নাই ভালোবাসার গান শোনাইলে সব আসে না নাই আজকে পারবেন না শোনাইতে রাত্রেবেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট রাখবে পারবো তো কত বেটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গান শোনালে নিজেদের মধ্যে একটা এন্ট্রিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনছুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবিল লগে করলে মায়ের আসে নাই আছে ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাতত শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্গি মারো ফিল্ডিং মারো মাই আসা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব সুবানলা পড়েন আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরে বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়স তো বাকি বত্রিশ বছর কি আঙ্গুল চুষবে কথা কি করবে ও যে পাপ কাজ করে ও যে পর্নোগ্রাফি দেখে ও যে বেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় আসে নাই মা এত সহজে পার যাবেন না ছেলে মেয়ে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের সে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় করতে করতে লাগে লাগে লাখ জেনা এজন্য জেনাকে সহজ করবেন না বিয়ে কে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো আল্লাহ তুমি বোঝা তৌফিক দাও